আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফতেপুর দরবার শরীফ গাউসিয়া বাসা কেবলা কাবা কদ্দাসিল রুহুল আজিজের মঞ্জিল শাহিন শাহ সৈয়দ বাসামিয়া শাহ ফতেপুরি কেবলা আলম কদ্দাসিল রুহুল আজিজের, যিনি মহাব্বতের এই দরবার পাকে ছোট কাল থেকে যাকে মাইজভান্ডার শরীফে হাত ধরে ধরে নিয়ে যাইতেন, তিনি হচ্ছেন ফতেপুরি কেবলা আলমের নাতি শাহিন শাহ সৈয়দ ফজল কবির শাহ বাবাজান কেবলা কাবা আলম কদ্দাসিল রুহুল আজিজ। আর বাজানোর এন মহাব্বত করতে দেয় ফতেপুরি কেবলা আলম হাত ধরে ধরে মাইজভান্ডার শরীফ লয়ে যেত। সবচেয়ে বড় হতে মাইজভান্ডার শরীফ জিয়ান ফুরন মসজিদ আছে, আর যত হইতারে ফুরন মসজিদ ইয়েনত প্রথম সদের নমাজ পড়াই দেব তাই প্রথম নমাজ পড়াই আর বাজান আর হই দে সদাফুত প্রথম নমাজ পড়াই দে আই ফতেপুরি কেবলা মসজিদ ইয়ান তৈরি পর সদা নাতি নমাজ পড়ো। আর বাজান কেবলা আলম আজি এক গো আসে কাশি এই অনর গচ্ছি নোয়ারতুন উনিশশো চুরাশি সালত আই আর বাজান খুব রিয়াজত করছি, জীবন ভর বেশি রিয়াজত করছি। আই প্রায় যাতে এক বছর বয়স আর বাজান রিয়াজত বাইরে গিয়ে আরো জীবন খুব যুদ্ধ গিয়ে বা হুজুর আর পড়ালেখা করছি এন বেকিন রিয়াজতের মধ্যে দে অনর তার বাজানোর তোয়াইতাম গেই গচ্ছি নোয়াট এখন বিশাল মসজিদ আছে। তুই হই দেখা মসজিদে তার বাজান রিয়াজত ঘরের তোয়াইতাম গে রিয়াজত কি এখন ওনারা হইম তুই ওনার বাজানোর তোয়াই নৌফত আছিল আর একজন চাচা আছে ওরও লগেই নৌফতে তোয়াই এনে তোয়ার বুক লাগি তখন বুক ন খালি তোয়াইতে আছে এত তো দোয়ান টোয়ান নিলে নোয়াছিল অন তোয়াইতেই আসি তোয়াই তোয়াইতে সকালে তো সন্ধ্যা গে ইয়ার বাজানোর তোয়াই নয় যাতে লাশ মতো চলে এসুম তা আসা সারা হয় তাতে খুব ক্ষুদা লাগি তখন তো চলো দুজনে কিছু খাই সেখান দোকানত গলই একদম মানে গছি নোয়ারের মুখত এখান ছোটো একখান দোয়ান অনর এক কাপ চা লই আসা আইও চা লই একা দুধ বাড়াই রে লাল রুটি শক্ত একবারে লাতা যেমন ধরে লাল রুটি বেঁধে আরা ভিজে ভিজে আয় খাইলাম আচ্ছা চ খাইছা অনর এত তুয়ানোর পরে সন্ধ্যা গিয়ে নফাইম চলি সময় এই মুহূর্ত গো মানুষ সদে অনরা হয়তো আরো গো গিয়া তোয়ার।
এরকম আর বাজান আহদি মসনু পার বাজান তো আল্লাহ আল্লাহ বাড়ির নতা রিয়াজত বাড়ি তখন মসজিদত আছেন একজন তো খবর পাই সে পাশি ঠিকানা ঠিক মতো ন পাই।
বাজান আল্লাহ বাড়ি মতো ন পাই
সদিন দেখান বড় মসজিদ আছি কেন যাইছন আই হুজুর আরা গেলাম আর বাজান যে তার দেখি আডো দুনো বেড়াই এঙ্গরি গাঁডর ওই ফরু তো গান আছে না গাঁডর ওই ফরু গাঁডর ফারারু এখান গে আছে ওই বড়খানা বড়খানা আডো দুনো বেড়াই এঙ্গরি বই দেখি আর দে আর আডো ফেলাই তুমি শিয়ার নাই।
যাইছন। আর গেলাম আর দেখি ওই গান আছে না, গান আছে বড়খানা বেড়াই আর
আই আর বাজান খুব মহাব্বত আছিলাম।
মহাব্বত ছিলাম
আর বাজান হতে এই দরবার পাকর কারণ যে বাতি আর জলের এই বাতির লয় তোমার লোক কানেকশন ফুট হদে প্রথম তোমার জন্মই আই একখান তারা নিয়ে রে এটা সুইচ দি তোমার জন্মই আবার জ্বলাই হদে বাতির লয় তোমার লোক কানেকশন।
দরবার পাকর জলের কানেকশন আবার জ্বলাই কানেকশন
এই বাজান আর দেখি মাত্র আডু বেড়াই দেখি দান ফেলার আর দে আর বাজানো সগুর ফানি টলমল টলমল ঘরের আর বাজান আর দেখে সাইতে কি এক নজর সাইতে সগুর ফলক না পরের আ হাসে গে দিয়ে থাকি আই কিছু নহই। আর বাজান হদে এই আসছো তো তুই খিলাই শুধু আর হদে আর হদে অনরা সাইবেল লাইছিল।
হতে
এন্ড এই এলাকার সবচেয়ে যে ধনী ব্যক্তি ই মারার লগে মেহমানদারি করিব, এবার তাইছি মারার লগে মেহমানদারি করিব।
ধনী ব্যক্তি মেহমানদারি করব, মেহমানদারি করব
তো মেহমানদারি করতে করতে হদে অনরাব্বারে এত চেষ্টা করি বেতন দিন পারি আর হয়তো মসজিদ যে খেদমত করতে লাগে অন্তত বেতন দরকার আছে, বেতন লন বেতন বেতন নলয় সদা আর বেতন হলে সালাতো সালাম পড়তে দিবেন আরে আল্লাহ আকবর।
হতে চেষ্টা করি দিন ভারী দরকার আছে, বেতন লন নলয় করতে দিবেন। আর আল্লাহু আকবার।
আর বেতন সালাতো সালাম পড়তে দিবেন আরে এত তো খুব বাধা আছিল। আর রেন্ড আর রেন্ড দিতে না কিন্তু এখন শুনিয়ে দিন না এত এটা মসজিদ তো সালাতো সালাম দিন না ভাইতো খুব বাধা আছিল। এই আর হুজুর কিছুক্ষণ আগে হই দেয় দিন আবার আইতারে ইয়ান সতর্ক থাকতে হয় দেবে কোন। এই দরবার পাকত আর বাজান কেবলা কাবালম উনিশশো ছিয়াশি সালত আসছি রিয়াজ শেষ করি। আর এখন শফিউল বশর বাবাজান কেবলা আলম নহই বেকুনে বহুত বড় আল্লাহর বলি শফিউল বশর বাবাজান কেবলা কাবা আলম হজরত শফিউল বশর বাবাজান কেবলা কাবা আলম। তো আর বাজান মাইজভান্ডার যাতে খেদমত করেন একদিন আর বাজান নিজের মুখে আর হই দেখে হই কিনা হই না পারি কিন্তু আর খুব মহাব্বত করতে হালা প্রায় রাতিয়ে আর বাজান থাকতো আর বাজান তুমি প্রায় দুশো গজ দূরে আয় থাকতাম আর উজুর করে ইয়ে আর বাজান এটা থাকতো দেরি। আর বাজান হাসিলি রাইতো দুটার পরে আই উনতাম আর দে দু মানুষ আর বাজান খেতমত আছে ইতার কি আর বাজান হাসি নুনেন না আর বাজান হস্ত বাদ কেন হাসি না আর এটা তোর হাসের আয় আস্তে আস্তে উড়ি আ হতে দেখা চাই আয় ইতার চেতনা আছে না ঘুম ব্যাপার কি আর বাজানি করে হাসের কা। তো আই ইন্দি বাদ দিয়ে বেড়ার ফাঁক দি কিনি করে সিদ্ধ রাস্তা দিলে করে আস্তে করে এং করে চাই আর বাজানো হাসের দে। রাত রাত প্রায় দুটা বাজে গিয়ে এং করে চাই আর বাজান হদ সম্রাট আসছো না ইয়া কি বুঝিলেন আর ডাকি দে এই রাত শেষ বসতে বসতে হয়তো দে হদ দে। হযরত শফিউল বশর বাবাজান কাবলা কাবালম কদ্দাসিলুর রুহুল আজিজ ডাগা আতিয়ে থাকি। এই যে এখন দেখতে লাগুন বিভিন্ন আল্লাহর ওলি একরাম কলর ফুল মারে, ইয়ান মারে ইয়ান মারে, মানে খুব সম্মান করে, কিছু ফুল মারে কিছু জরি মারে, কেন খুব ইজ্জত করে। এতে হযরত শফিউল বশর বাবাজান কাবলা কাবা আলমরা আতুর মাধ্যমে এসে খুব সুন্দর আছিল আতুর সিট্টু। তো এই আতুর বহুত মাইসে সিটটি আর জন সিটা আর বাজানে ফিট দি ফেলাই। ঘটনা কেন সিনার বাজান হত হই না হত আর শিব শিবির তার বাজানোর ফিডুত আসলে না খেয়াল করছি দিন ইন ব্যাক কুদরতি আর দাদি মার হত দে I they দি তোমার বাজানোর ফিটুত দাগ দাকি হতো না এখানে ফসল লই তো সন খড় তো খড় আর দাদি মেয়ে হই দাঁতে খেয়াল আছে তাই ফিডুত মাঝে শিবিরও নি আত দি সাইড সেদি দাগ হাত বাজানি দাগ খতুন জ্বলি গিয়েই ফান দাগ আর বাজানো তুই হতাই না আর হতে হদে শফিউল বশর বাবাজান কেবলা আলম কদ্দাসিলুর রুহুল আজিজ যিনি আছেন, এবার ফাঁসে আর বাবাজান দিয়ে দেখি এবার এই লাতুর মারার সম্পর্ক আর বাবাজান ভাই সম্পর্ক এই লাতুর মারার এই লাতুর মারারের হঠাৎ আরেকজন আতুর মার দাঁড় বাজান ফিট দি ফেলাই ফিট জ্বলি গেই ইন আতুর নো আসিল সিট আসিল। আচ্ছা হন চাই এই সময় তিন যে সি তার বাজানে কেন জানে এ দু মাসে আতুর মাঝে তার বাজানে ফিট ন দেয়, এবার আতুর মার কার বাজানে ফিট দিল। হেকমত বুঝে পড়বে এটা। আসলে আল্লাহর অলি আকরামের শান মান সবসময় এই যে আরা সুন্নিয়ত সুন্নিয়তের রক্ষা করা পড়বে। এই যে আল্লাহর অলি আকরাম সাথে তো আরেক আল্লাহর অলি আকরাম কিতা হোক জিন্দাতা হোক, সবসময় জিন্দাতা হোক, সবসময় জিন্দাতা হোক। আর বাজানোর ফিরুত এলে দাগ নইতো যদি ফির নইতো তলি হজরত শফিউল বশর বাবাজান কেবলা কাবালম কদ্দাসিলুর রুহুল আজিজ জ্বলে যেত। আজ ইয়ে এই দরবার পাকত ওনারা যারা দূর দূরান্ত শুন, ওনারা মেহমান একখান পরিবারত আই এলে বহুত দেখি, বহুত বিয়ে বাড়ি থাই গিয়ে দি আর ছোট তো না দেখি দি ডেকে ডেকে খানা ফেলাই দেয় না দেখি হুজুর। মানুষ দন দিলি দর দিল মানুষের ঘরের মানুষ নযায়। আজি ওনারা এটা মহাব্বত আই শুনবে এই যে ত্যাগ বাড়িতে এখন আরামায়েশ করতেন, অনে ওনারা এখন কত কিছু করতেন, ঘুম যাইতেন, ইতারা হয়তো টিভি চাইতেন, বেড়াইতেন, খনকা বালাখানা হাইতেন, ইন বেকিন ত্যাগ করে ওনারা ডাই সুন্দর। এই ত্যাগের নামেই রোজা। সামনে আই উস্তাহানোর নাম রোজা ন। এই যে এন্ডা ওনারা আসুন, ওনারা ব্যাখ্য মেহমান, উগ্র মেহমান কের ঘর কে নিন না পারে।
মেহমান কে নিন পারে
ওনারা আসুন দে ফতেপূরী কাবলা আলমর মহব্বত, সাইন সাহেব সৈয়দ ফজল কবির শাহ বাবাজান কাবলা কাব আলম কদ্দাসিলুর রুহুল আজিসুর মহব্বত।
কেবলা আলমের মহব্বত, আজিজুর মহব্বত
ওনারা ব্যাখ্যা আসা যাওয়ার আল্লাহ কবুল করিল।
কবুল করিল।
আর হুজুর এত বড় শাস্তি এই দরবার পাকে তাইছি, ওনারা মনে করেন আর হুজুর ওনারা টিয়া দিই, আল্লাহ নাউজুবিল্লাহ গুণ হইব।
আর হুজুর এত বড় শাস্তি মনে করেন
আর হুজুর যতবার আইসি আর হুজুর হনবার আর হুজুর পয়সা নলয়।
যতবার আসি হনবার পয়সা নলয়।
একদিন আই হুজুর ফুসল লইতাম গে একাম বড় মজলিস, আর হুজুর সদায় ইনকে হইতে লাগব মহব্বত আইদারে।
চলতাম গে বড় মজলিস হইতে লাগবে মহব্বত আইদারে
আর আমি সব কাবলাটাই মুনাজাত করে দে প্রত্যেক মাসত মহব্বত করে দে।
মহব্বত করে দে,
এ তো হুজুর এটা বুখারী শরীফ করে দে প্রত্যেক মাসে মাসে বুখারী মহব্বত করে দে, ইয়ে জায়গায় মহব্বত।
মহব্বত করে জায়গায় মহব্বত।
আর বাজান কাবলা আলম আর হদে অফুত কিছু সব হ্যাঁ সাক্ষী আসলে মানুষ তো বুঝতো নো, মাইজভান্ডার শরীফ একটা মঞ্জিল আছে।
আর হতে কিছু সব তো বুঝতো না মঞ্জিল আছে।
তো একদিন আই উনিশশো অষ্টআশি সালে তেন্ডে গিয়ে সাতাশি কি অষ্টআশি অষ্টআশি হ্যাঁ গিয়ে হুজুর আর খানা দিই খুব মেহমানদারি করে বা জানিবে নাম নহয় যাক, খুব মেহমানদারি করে।
একদিন আই উনিশশো সালে গিয়ে অষ্টআশি আগে মেহমানদারি করে বা জানিবে নাম হয়ে যাক, খুব মেহমানদারি করে।
তো আর হদে আজ খানা গিয়া গজুম
আর হতে আজ খানা গিয়া করছুম
একো কুরো জরাই ইবে খাইবার মানুষ নাই।
খাইবার মানুষ নাই।
আর হদে তবে ওনারা হই দে হতাকান ওনার বাজানোরও হইবেন।
আর হতে
আর হদে আই উনিশশো অষ্টআশি সালত I motor cycle লই গেছে।
বাজানোরও হইবে আর হতে সালত মোটরসাইকেল আসি আর বাজানো
তা আই আসি আর বাজানো হাসে দ্রুত চলে আসি। আই আর বাজানো হয়তো বাজানো আর তৈলে হয়তো হই আর খানা খাবাই গো কুরো জরাই দিবে খাইবার মানুষ নাই।
পুরো খাইবার মানুষ নাই।
সে মঞ্জিলি এনত অনর হয়তো হই আর বাজান ফলে খেয়াল নকরে।
মঞ্জিলি হয়তো হই খেয়াল নকরে।
পরে আবার কতক্ষণ বাজানোটা হয়তো তুই আর কি হইবে আহাদি বাজান এগারো এর প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে হয়তো
পরে আবার কি হইবে এগারোটা বাজে হয়তো
আহদি বাজান আহদি তারা হই দে এই ওগো কুরো জারি দিবা খাইবার মানুষ নাই মঞ্জিলি এনো।
হয়তো বাজান হইদে এই খাইবার মানুষ মঞ্জিলি
আবার চলি হয়তো কি হইলে তারে আহদি ওগো কুরো জরাই দে মঞ্জিলি দিবা খাইবার মানুষ নাই।
কি হইলে তারে হদি জরাইদে খাইবার মানুষ নাই।
আর বাজান আর হদ আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে তো আর বাজান একখান ট্যাক্সি আনাই এটা টু স্টক ট্যাক্সি আছিল, ট্যাক্সি লই মাইজভান্ডার শরীফ গেই I ফরন নি দেন I তো জানি হঠাৎ আর গই গেই যাই আইসি আই আর ডাকি প্রায় চারটা পাঁচটা চারটা বাজে গিয়ে সাড়ে চারটা পাঁচটা বাজে গিয়ে সদাফুত অ্যাকাউন্ট করে দিয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো শরীফ গিয়ে হঠাৎ যাই আইসি আর প্রায় চারটা হতাফুত অ্যাকাউন্ট করে দিয়ে আসছি।
তুই আতি তারা ফসল দে অ্যাকাউন্ট কিলে করতে লাগবো আর থেকে টিয়া জমা বেড়ে টিয়া আছে না সদে অ্যাকাউন্ট ভরিব খনে টিয়া হতো নাইব সদে অ্যাকাউন্ট গরিবেন দা নরা বজুম দাই এই বললে ফজল কবি সাহেব জান কাবলা কাবালম কদ্দাসিলুর হুলা আজিজ অ্যাকাউন্ট গরিবেন দা নরা বজুম দাই।
তুই চলতে অ্যাকাউন্ট কিনলে করতে লাগবো, আছে না অ্যাকাউন্ট নতুন আইব ওনারা দাই দাই দিন
যেদিন ইতর দরবার পাকর একশো এক হাজার চল্লিশ বস্তা আইসি এ গোড়ানোর তুটি আর হদ তার হাম শেষ।
বার পাক বস্তাইছি
প্রায় একশোরও দেখা দিয়ে আসছি, এক হাজার উদ্দেশ্য অবস্থা আইছি। আর ডায়ের হত তার খাম শেষ হই। ইতারাতে এবার একখান কয়েক কোটি টিয়া দিয়ে বিল্ডিং কিনি দরবারের সামনে। I M বুঝাইতে না, ইএম বুঝাইতে আর বাজান খুব হেকমতি, আর বাজান খুব হেকমতি আছিল। আর হদ আর বাজানে কিছু স তোমার কিছু দিউম। হঠাৎ হাতিকে একদিন আয় হইতে বাজান কি চাইম, হাতে তৈলে কিছু দরকার নাই, হাতে ব্যাকিন আছে আলহামদুলিল্লাহ, হাতে আমার দোয়া ব্যাকিন আছিল, সময় আছে গাড়ি আছে ব্যাকিন আছে আলহামদুলিল্লাহ, তো তো এমনি দিলে কিছু নাই। আর বাজান হতে না কিছু স একবার হই দুইবার হই আই মালুম করি না আবার কি চাইতো হর। আচ্ছা আর মাথা তাইছি হয়তো কিছু কেন চাইতো হর। আই বুঝি দিয়ে টিয়া ধন সম্পত্তি এলে কিছু হর আয় তার মাথা তাইছে দে। আচ্ছা ওনারা ধরেন হঠাৎ করে খোদার হয়ে ফেলে, খোদাতে কি চাইবেন? আই ধরন হাতের তো মনে হয় কেনা খোদার সামনে ভাবে ফেলাই কিছু কেন চাইতো হর। আয় আর বাজানোর হয়তো বাজান একখান জিনিস তো অনত চাইও তুই কিন্তু খুব দামি, অনত দিতে ন সদাই আ দিতে ন দিলে কিছু নাই স আ হয়তো বাজান ইয়ে নলদি খুব দামি জিনিস আহদি অনতা আছে কিন্তু দিতে ন ফালার এই হদে আ দিতে ন দিলে কোনো জিনিস নাই তুমি স আর হদে আহদি বাজান জিনিস তো বহুত দামি অনর হাসা আছে ঠিক। আমি আফসোস করি না হয়তো হয়তো দিতে ন এই হদে আ দিতে তোমরা পৃথিবীতে কিছু নাই। ওই মঞ্জিলিয়ান হতা হর আরো বিভিন্ন হতা হর আর বাজান হত কি কেরামতি নাই জানি কুদরতি এই মানুষ কল্পনা করতে না। এটা আছে ঘুমাইফা ইতার ঘরের গাছ প্রায় দুই বছর মরে গেই দে, এবার ঠেল ভাঙ্গি ভাঙ্গি অনর বাল্লাইন তু আর বাজানোর একদিন নাই মাই ফেভার মাই হদে আতিয়েত আচ্ছা কি কেরামতি বেকত হতো হতো আর লইস্তর বাজান আতিয়েত আর বাজানে হদে আর বাজানো হদা বাজান এ বোতলত কেন ফানি কিন ফরাই দন না কিয়া কিলে ফরাই দিতাম হদে ফানি কিন ফরাই দিবেন তো বাজান আর আর গাছ মরে গিয়ে দুই বছর গিয়ে ঠেল ভাঙ্গে ভাঙ্গে আর বাল্লান দিই গাছও চিন্তা করে ফেলে এই বিয়া তো পরীক্ষা করতো না মাসখারি করতো না হদে না বাজানো তাল্লার অলি অনত মরা গাছের চিন্তা করে তারিবেন আর বাজান আসে সদাই বোতলত ফানি লই আই বোতল আছিল দি সবুজ দুই লিটারই বোতল অন্য হাঁক আছিল তো যাই ফানি লই এসি সাদা হাঁক বোতল এবার ফানি ফরাই দিল ওকে টাইম দিলে খন যাইতো না টাইম দিলে বরাবর একখান দোয়া শিখে দিলে বরাবর সিট্টু হই হুজুর কিছুদিন পরে গাছে চিন্তা গই সুবহানাল্লাহ আল্লাহু আকবার। ওয়াহিদুল আলম নহয় আর এমপি ওয়াহিদুল আলম এখন তো চিনন ইতার বাড়ির পাশে একখান ঘর আছে তো গড়িয়েন ফৈসলা মানুষ তারা, তো ইতার আসি দে আর বাজানো হাসে মাইফা খান্দার ওজন হয় না খান্দার খান্দিয়ার হতে বাজান আর গরত তিন মাইফা উগ্র মাইফা গর্বত এখন গর্ভ সন্তান ইবে মাইফাই টিভি এক্সরা করেছি সাত মাস বয়স ইব মাইফা বাজান আজ আমায় দুনিয়ার মাইসু ব্যাক কোনো সাম্য হয়ে দিয়ে যদি বা মাইফা আর সার দিব ওজন হয় না খান্দার এন্ড মৌলাই কত নাই আর লইছি অনর হদে গর্ভ সন্তান মাইফা আর বাজান হতে গমইছে আনি তার বিনা হতে ভাইজিম হতে লই আগুই আইনি মইস মাইফা লইছি মইস আতে খুব আগ্রহ লাগে রাতি স্যার আর বাজানোর কুদরতি আর লইতো না দিয়ে থাক দিয়ে ঘুরতে তো হইতে দিয়ে থাকি অনর মাইফে বেজাতে মৎস্য লইছি হতে তোর গর্ভ সন্তান আমি মরত ফোয়া করে দিলাম, অমুক নাম দিলাম। আজ এই তার মাই বেড়া আইব হই মাইফি বেড়া হয়তো আইসি ফোয়াই বউ আইসি হয়তো হনত হই দে তোর ফোয়ার নাম অমুক দিলাম, ইবে মরত ফোয়া করে দিলাম, তুই জাগই। ইবে এখন আছে বাসে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এখনো মরত ফোয়া আছে। ইতার আর খুব ধনী ব্যক্তি মাশাআল্লাহ, লালিয়ার হাট বাড়ি তার। তার বাজানা কেরামতি আর বাজানার সদে কিছু চা আ হয়তো বাজান ফাইতে নফালার সদাই দিতে দিলে কিছু নাই। তো আই শেষ পর্যন্ত আর বাজানোর হয়তো বাজান তো হয়তো দিবেন না সদায় দিতে জম চা খুব গরম হয়ে গিয়ে জুল যাওয়া একদম স্পিড পাওয়ার গিয়ে আকাশ বরাবর গিয়ে গই তার শক্তি নাই, শক্তি পুরো হবে এ সদে আ হয়তো দিলে কোনো কিছু নাই ইল্লা হয় খুব স্পিড গিয়ে জজবাই গিয়ে আ হয়তো বাজান মোহাব্বত আর বাজান হতে মনে করছি আর কিছু চাইও হয়তো মহাব্বত মহাব্বত হতে দিলাম আরো কিছু স আহা দিনা বাজান ওই মহাব্বত হতে না দিলাম ইয়ান তোমার দিদি আরো কিছু স আহা দি বাজান ইয়ান মহাব্বত হতে তুই বুঝতে লাগবো তোমার দিত ফাইউ তো দিলাম আরো কিছু স আহা দি বাজান ইয়ান মহাব্বত তিনবার মহাব্বত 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 হই আজ এই মহাব্বত জলবায়ু দেখি। আর বাজান আর হতে একদিন খুব খুব আর তো ছোট ফোয়া আসিলাম, ইয়ং বয়স আছিল। আর বাজান আর একদিন হদা ফুট হাতে তো সামান্য টিয়া হজ গেই এত তো সামান্য টিয়া মানে বহুত টিয়া হদ আহতে বাজান সদুয়া হদে দুই লাখ দুই লাখের উঠবে আহতে বাজান আই চাইম না তুলুম না আ কি জি গোটা আট হাজার কিছু টিয়া মানুষের হয়ে তুলি আনি দিই আর বিশাল বিশাল টিয়ার অ্যামাউন্ট আনি দিই। আতে খুব পরিচিত আছিল আটাদারি আনি দিই আর বিশাল টিয়া বিভিন্ন সমিতি টিয়া লই আ বাজান আর নল টিয়া গুণ হতা হয়তো আর বাজান না হই টিয়া আনি পেলাই এখন তো টিয়াই নলর চল দিয়েছে অবস্থা টিয়া দিয়ে দুবো টিয়া সেই সাক্ষী এই জুয়েল সব সাক্ষী ও হিসাব করছি কে করছি অনর আর বাজা হতে না টিয়া গুনাই লইতাম না ফুত বইউ আর বয়াই বয়ের হদ ফুত টিয়াই হতো হতুন তুললু হাতে বাজান তাই ন তুলি মাইসুরও হইলাম এলে এলে সমিতি তুললি হতো হতো তুললে ফুত হাতে বিভিন্ন বাজার বিভিন্ন জ্ঞাতন তুললি হয়তো তারা সমিতি আছে সমিতি তুন তুললি হদ ফুত আই বাজার তুন টিয়া তুলি আর পরে করে বেরাইলে ফই ন আর হুকুমত তাবেদারি করে দি। কিছু রসমি ফির আছে যার বাপ দাদা ফির বাপ ফোয়া ফির এবার ফোয়া ফির এবার ফোয়া ফির ই নলদি রসমি ফির হদ তার হলাম হুকুমত তাবেদারি করুন হুকুমি ফির আরা হুকুমত তাবেদারি করে দি ফির না তাবেদারি হুকুমত তাবেদারি করে দি আর বাজানো হদ আজও এ হুকুমত তাবেদারি আছে দি খনদিন খনকে নহয়তো গটিয়া দাও খনদিন খনকে নহয়তো গটিয়া লাগবো আ তো বাজিরও বাজিরও নহই খনদিন খনকে নহই। তবে আল্লাহর খান লীলা খেলা যে দূর লাগে তিনে দুধ দেয় ইয়েন দরকার হল খোদার খাম যাতে হকানি মানুষ তাইব এত আল্লাহ সহায়ব তার বাজানো তো ফুসলে দি আর একদিন হদে অফতিন দি ইয়েন মসজিদ করিবে ইয়েন রজা শরীফ করিবে ইয়েন করিবে ইয়েন তিনতলা বিল্ডিং করিবে আহ তো বাজানি কেন বুঝে এই দু টিয়ার হিসেব কিতে কোটি কোটি টিয়া কেন বুঝতে বাজান হদ ফুত গরিব তো না হয়দি হদে তুমি গরিবে দে আহ তো বাজান কেন কইচুম দে হদে তুমি পারিবে আরে কেন পাইছুম হদে মোলা তোমার লয় থাইব হ্যাঁ দেখি দে আসলে মোলা লয় আছে আছে বলে ইং করতে দিন তাই সম্ভব ন হনদিন আজ ইয়ে কল্পনা করে তিনে দূরে যাই গিয়ে আর রসুল্লাহ ইয়ে খোদার কুদরতি আজ ইয়ে বাকুদ সলর একা হতা হই আর জোরে আই কিনি কে হই আর মতো এক বাড়িত অজ্ঞ মানুষের বহুত শখ করি চল না ফালে না গরু ফালে চল ফালে বহুত কিছু ফালে শখ করি গো চল ফাইলি খুব শখ করি গো চল ফাইলি চলের নাম দিয়ে দে মনু একটা নাম দিয়ে দে বোধকে বোর নাম দিতে পারিবে নাম দিদি কি মনু। তো চলের সবসময় ডাকতো মনু ক্যাই মনু ক্যাই চল দূরে চলে তো খুব শিক্ষিত চল। একদিন চল রসি সারি গিয়ে যাইতে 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 দেখে দে একখান বিশাল মাঠ মাঠত দেখে দে এন খের নতুন নতুন তাবাইনে কেন নতুন কেন উড়ে একদম খের খে খের চলে খের দেখে খুশি হয়ে গেই ফালাই ফালাই দেয় এক ফাল দিয়ে খেরের বিস্কেন দিই এই নদী ভালো সর সোরাবালি আছে দে সোরাবালি সল হিত ফরে আর উঠি না পারে খেত্তা খাইবে দূরের হাত এখন বাঁচার মুশকিল গিয়ে এখন এক ভাগ্যে বহুত দূরত্ব চাই দেখে চলে ভালদার বাকি বে দৌড়ি যায় দি ভালো চল এবার খাই পেলাই বাকি বে ধরুন চল দুই তিন হাত সামনে হয়েছি ই তো গাড়ি গাই এখন বাঘে চল হদিক কাই তোর খাই চল হদিক কাই হনুমত যাই তো চল রাখাই পেলাই ইতার মরি যাতে আর চল রাখাই পেলাই স্যার এলে করতে করতে বাঘের চেষ্টা করে চলে বাঁচিবার চেষ্টা করে এলে করতে করতে সন্ধ্যা গেই তুই চল হতে হতে অবাক তুই আর কে খাবি আর তো গো মালিক আছে সন্ধ্যা হলি আর মালিক আর তো আইতো বাইরে তো তখনও মালিক নাই তোর খন তো আইব বাঁচাইব খনে কি না তো তো মালিক আছে আর তো মালিকে তো আইব। আচ্ছা আচ্ছা যাতে সন্ধ্যা গেই মালিকে অমনা মনা মনো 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 করে তোয়ার তো যাইরে দেখে দে ওই সল ওই বালু সরত সুরাবালিত পড়ে গেই তো সল এবার বাঁচালি হয়তো দেখোস নি আর মালিক আছে আরো বাঁচালে দাঁড় তোরও বাঁচাবে কে নাই। এ আল্লাহর অলি একরাম দি সাহারা এ আল্লাহর অলি একরাম যদি নতাহে তাহলে খনেকের হন গতি নাই। একমাত্র দিক পরিবর্তন করি তারা দিবে আল্লাহর অলি একরাম একমাত্র দরবার পাক। ইন আসলে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ব্যাপার আসলে খুব অল্প বয়স আর আর হুজুর মুরব্বী মা আছে। আয় আজ জীবনত যে জিনিস দেখি আসলে আমি খুব সেন্সিটিভ ফুয়া, আমি খুব দেখা ছাড়া কোনো কিছু বিশ্বাস করে দিলে ফুয়া নোয়াছিলাম ছোট তো নাই খুব গেয়া ফুয়া গেয়া ছিলাম দেখুন দেহিল বিশ্বাস করে দিই। আয় এন জিনিস দেখি দরবার পাক গোসমাইজ ভান্ডারির দরবার পাক এই দুই দরবার নাই এন হকানি দেখি এখনো বর্ণনা করতে না। এই দরবার পাকত আহলে বাই তো ক্লাস যাওয়া করে এখন স্বপ্ন যোগ বাস্তবে এন একখান দরবার মাইজভান্ডার শরীফ তো আসলে অলি বানান অলি বানাইবার কারখানা বাস্তব কথা অলি তৈরি এখনো মাইজভান্ডার শরীফ তুন এখনো মাইজভান্ডার শরীফ তুন অলি তৈরি। আর বাজানোর খামল আর বাজানোর থেকে কিন শক্তি ফাইবের কারণে দিয়ে ফতেপূরী কাবলা আলম ফতেপূরী কাবলা আলমরে হজরত কেবলা বাজান কেবলা দুজন মহব্বত করতো একজন দুজন মহব্বত করতো। আ একটা ছোট মিখে ঘটনা হই শেষ করে দিন আর জোর তো কি এক মানুষ খুব আশেক আছিল ফতেপূরী কাবলা আলমের, এত আশেক বেশি মহব্বত। তুই ইবে কি জি বাড়ি হল দি ফটিয়ে এত এত ধরুন এখন হালুঘাট ব্রিজ আছে, নতুন ব্রিজ আছে, এত তো ধরন এত এখন তো ধরন ব্রিজে চলে তার মানুষ এত নভাইতো, এত সাম্পানে ফার্ম হইতো। তো যে আশেক আছিল আশেকর ফুয়া আসে কি বাইর আশেকর ফুয়া আসে কি বে দরবার পাক আইর হয়তো এবার নাম এবার নাম হল লেদু চৌধুরী হয় আইর দরবার পাকত। আর এবার যে আর ক্যালেন্ডার এবার নাম আছে মোহাম্মদ নাজিমুদ্দিন চৌধুরী ফটিয়া বাড়িউর ও আর ঘটনা গান হইবে সদা আর বাপ আইর ফতেপূরী কাবলা আলম আছে কোরবানোর দুই দিন আগে না কোরবানোর একদিন আগে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক। তো কোরবানোর একদিন আগে আইর আইরের ওই গাঁড় যাতে খালুঘাট খালুঘাট ই যাতে গাড়ত আইসি ওগো বুড়ো মানুষ ই দিয়ে রিবের হাতে কিছু দেয়। এতিয়ার মানুষ খুব হেকমতি আছিল, আসে কইলেও খুব পাওয়ারফুল। তো হদে কি দেয় অনহন বুড়ো মানুষ হতে কিছু দেয় সদা নহন সদাই গরিবুল্লাহ শাহ হদে গরিবুল্লাহ শাহ এতের পঞ্চাশ পয়সা মানে বহুত কিছু নাই। পাকিস্তান আমলের হতা হইতে পঞ্চাশ পয়সাই বেড়ে দিয়ে দিয়ে রে ও চলে এসছি কেন বলি গিয়ে ও চলে দূরের পথ আস্তে আস্তে আসছি দরবার পাকত। এই ফতেপূরী কেবলা আলমের দরজা নাম আছে, দরজা সামনে দিয়ে বই দেখতে আর ফতেপূরী কেবলা আলম। তো বই দেখতে কাছে আর বই দেখতে সবসময় তো এই বাইরে দিন রাস্তা দিয়ে এই তো তেতুন আড় পর্যন্ত দেখা যায়। তো এবার হদে গরিব আর পথ তো টিয়ালো নেড়ো তুই নহজ না তুই হার ফুয়া তুই নহজ না তুই হার ফুয়া গরিব আর পথ তো টিয়ালো না। তো হতে বাজান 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 এবার হতে আল্লাহ বাজানে কেন জানি বাজান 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 হতে বলে গিয়ে গেলে মানে কোনো মতো মাপটাপ চাই না তের তো খুব আত্ম বাঁচিল কোনো মতো মাপটাপ চাই বাজান তুমি বাঁচি গেই সদে থাক তুই সদে বাজান হালিয়ে কোরবান হাদিয়ে কিনম ফুরিব সদে তোর কোরবানি আগে জুম তাই কি লাহি কোরবানি ফতেপূরী কেবলা আলম ফরদিন কোরবানি করছি কোরবানোর পরের দিন কোরবানি করছি কোরবানি হাদিয়ে দিয়ে রে কোরবানি দিয়ে রে হতে তুই যাগই বিদে করে দিয়ে ওরে তুলি আর তিন দিন নগেল ও যার গই যার গই ওই জিও টিয়া পঞ্চাশ পঞ্চাশ পয়সা দিয়ে ই তুই তো ইবে দিয়ে কি ইবে হদে ইবে তো বলি গেছি ইবে হদে তিয় দিও পঞ্চাশ পয়সা ইয়ান আবার হয়ে দাম পারে না ধরো তোমার পঞ্চাশ পয়সা তুল তো কেন ফতেপুরে চিন্তা করেছন কেন দরবার চিন্তা করেছন? এই দরবার পাকর ওনারা শুন ওনারার ফয়েজ এবং বরকত হাসিলের আশায় আল্লাহ ওনারারে কামিয়াবি করক।